আমরা জানি যে Islam is a complete code of life, সেই জন্য এখানে প্রতিটি ক্ষেত্রের এখানে আপেক্ষিক গুরুত্ব সহকারে এবং সেটার মানদণ্ড নির্ণয় করা হয়। Sheikh, having said that, we maintain that healthcare in Islam is not a privilege or a commodity. Rather, it is a basic human right. যে ক্ষেত্রে প্রতিটি মানুষকে তার আত্মিক, শারীরিক এবং মানসিক উন্নতির এবং তার সুস্থতা ধরে রাখার জন্য যেমন সুচিকিৎসা প্রদান করা হয়, ইসলামে সেই জিনিসটাই নিশ্চিত হয়ে আসছে আজকে থেকে চোদ্দোশো বছর ধরে। আমরা ইসলাম যার কাছ থেকে শিখেছি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার জীবদ্দশায় আমরা দেখেছি তিনি তার মসজিদে নববীর পাশে একটা মেকশিফট টেন্টের মাধ্যমে সেখানে যুদ্ধাহত সৈনিকদেরকে তিনি চিকিৎসা প্রদান করতেন এবং চিকিৎসার দায়ভার একজন রুফায়দা আসলামিয়া নামক একজন সাহাবিকে নিয়োগ দেন, যিনি নিজেই একজন প্রশিক্ষিত নার্স ছিলেন এবং তিনি সেখানে অন্যান্য অন্যান্য সবাইকেও তিনি সেখানে ট্রেনিং দিতেন। ওনার পরে আমরা দেখলাম যে পরবর্তী সময়ে হযরত ওমরের সময় আমরা দেখি যে একজন প্রেগনেন্ট মহিলার মিডওয়াইফারি করার জন্য হযরত ওমর তার স্ত্রীকে কিভাবে উদ্বুদ্ধ করেন এবং সেখান থেকে আমরা শিখে আসছি যে ইসলামে মানবিক দিক চিকিৎসা কেবল শারীরিক সুস্থতার বিষয় নয়, বরং মানুষের আত্মিক উন্নতির বিষয়ের সাথে বিশেষ একটি যোগসূত্র আছে। আমরা সেই জিনিসটা লক্ষ্য করে আসছি। ইসলাম সেজন্য আত্মিক এবং শারীরিক একটা চিকিৎসার একটা হোলিস্টিক কেয়ার অ্যাপ্রোচ দিয়ে ইসলাম চিকিৎসাকে পরিলক্ষিত করে। ইসলামের স্বর্ণযুগে ইবনে সিনা, আল রাজি, আল আল জাহরাবি তাদের মতন স্কিল ফিজিশিয়ানস তাদের they have left their marks in the annals of history. চিকিৎসা শাস্ত্রের উপর তাদের লেখা বইগুলো আজ পর্যন্ত বড় বড় মেডিকেল কলেজে পড়ানো হয়ে আসছে এবং সেগুলোর গোড়াপত্তনের উপরে আস্তে আস্তে ধীরে ধীরে আধুনিক চিকিৎসা ব্যবস্থাটা গড়ে উঠেছে। তাহলে আমরা বলতে পারি যে ইসলামে বেসিক হিউম্যান রাইট হিসেবে এটাকে একদম খুব হাই প্রায়োরিটি দিয়ে থাকা হয় এবং এর মাধ্যমে সৃষ্টির সেবাদান অর্থাৎ স্বয়ং আল্লাহর এবাদত হিসেবে চিকিৎসা শাস্ত্রকেও দেখে আসা হচ্ছে। কিন্তু ধীরে ধীরে পশ্চিমা ভোগবাদী জীবন ব্যবস্থার চাপে এই পবিত্র শাস্ত্রটা একটি পণ্য, একটি কমোডিটিতে পরিণত হয়েছে। এই পুঁজিবাদী বস্তুবাদী সভ্যতার চাপে পড়ে আমরা দেখতে পাই যে যার টাকা আছে সে অনেক ব্যয়বহুল খরচ করে সে চিকিৎসা গ্রহণ করতে পারছে, কিন্তু অন্যদিকে যে মানুষটা খুব একটা অল্প স্বল্প আয়ের সেই সুবিধা থেকে সে বঞ্চিত হচ্ছে। আমাদের মতো মধ্য আয়ের একটি দেশে প্রতি বছর আটচল্লিশ হাজার কোটি টাকা, যার মানে ফোর বিলিয়ন ডলার্স, প্রতিটা বছর ফোর বিলিয়ন ডলার্স আমাদের দেশ থেকেই বিদেশে চলে যাচ্ছে।
অন্যদিকে প্রায় ঊনপঞ্চাশ পার্সেন্ট মানুষ মানসম্মত স্বাস্থ্য ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে, যার ফলে মানুষের স্বাস্থ্যগত এবং আর্থিক উল্লেখযোগ্য অবনতি পরিলক্ষিত হয়। আবার আমাদের দেশে স্বাস্থ্য খাতের ব্যয় প্রায় সেভেন্টি থ্রি পার্সেন্ট আমাদের নিজেদেরই আউট অফ পকেট এক্সপেন্ডিচার থেকে করতে হয়, যার ফলে দরিদ্র থেকে দরিদ্র হয়ে আসছে এদেশের মানুষ। এখানে প্রায় থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট অর্থাৎ সিক্স পয়েন্ট ওয়ান মিলিয়ন মানুষ প্রতি বছর দারিদ্র্য সীমার নিচে নেমে যাচ্ছে শুধু এই স্বাস্থ্য খাতের ব্যয় মেটাতে গিয়ে। এছাড়াও প্রায় ছাব্বিশ পার্সেন্ট পরিবার চিকিৎসার খরচ মেটাতে গিয়ে ঋণগ্রস্ত হয়, জমি সম্পদ বিক্রি করে এবং অন্যান্যভাবে আর্থিক সংকটে পড়ে। অপরদিকে চোদ্দো থেকে ষোলো পার্সেন্ট লোক এত খরচ বহনে অক্ষমতার কারণে প্রয়োজনীয় চিকিৎসাই নিতে পারছেন না। এখানে আমাদের কথা হচ্ছে যে চিকিৎসা কোনো পণ্য নয়, চিকিৎসা কোনো ভোগ নয়, বরং মানুষের একটি মৌলিক অধিকার যা আমাদের রাষ্ট্রীয়ভাবে সেটা আমাদেরকে সাপোর্ট দেওয়ার কথা ছিল। আল্লাহ রসুলের জীবনী থেকে আমরা পাই তার হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করা হতো। তিনি নিজে অসুস্থ ব্যক্তিদের জন্য দোয়া করতেন এবং অন্য অন্য সাহাবিদেরকে বলতেন যে অসুস্থদের উপর তোমাদের হক যে তোমরা তাদেরকে দিয়ে সেবা শুশ্রূষা করো। আপনারা জেনে থাকবেন আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা আমার মহামান্য পিতা মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, তিনিও এই উপমহাদেশের একজন প্রসিদ্ধ হোমিওপ্যাথ চিকিৎসক ছিলেন। তারই রেখে যাওয়া ক্লিনিক থেকে আমরা আজকেও তারই ধারাবাহিকতা মেনটেন করে এসেছি এবং সাফল্যের সাথে আমরা সেটা নিয়ে আসছি। আমাদের চেম্বার থেকে এরই মাধ্যমে কোভিড প্যান্ডেমিকে প্রায় তিন থেকে চার হাজার লোক অসুস্থ মানুষকে চিকিৎসা দিয়ে সম্পূর্ণভাবে সুস্থ করা হয়েছে। এবং এর মধ্যে সবচেয়ে ভালো দিক এটা হচ্ছে যে সেখানে কোনো সাইড এফেক্টস বা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে হয় দেখে সেটা ব্যয়বহুলতাও অন্যান্য সিস্টেমের থেকে কম। সেজন্য আমাদের এই প্রস্তাবনার মধ্যে একটি খুবই ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে অ্যালোপ্যাথিক সিস্টেমের সাথে সাথে আমরা হোমিওপ্যাথিক চিকিৎসাকে সমমানে উপনীত করতে চাই। যদিও আমাদের সরকার হোমিওপ্যাথিক বোর্ড গঠন করে এই শাস্ত্রের জন্য মান উন্নয়ন করার প্রয়াস করেছেন, আমরা তাও দেখতে পাই যে সেখানে আমরা উল্লেখযোগ্য কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। কারণ এখানে এটাও হয় যে বেশিরভাগই যারা মেধাবী ট্যালেন্টেড স্টুডেন্টস তারা হোমিওপ্যাথির দিকে আগ্রহী হন না। সেক্ষেত্রে আমাদের প্রস্তাবনা এও যে আমরা হোমিওপ্যাথিক স্টুডেন্টসদেরকে সেই এনেবলিং এনভায়রনমেন্ট যেন ক্রিয়েট করতে পারি, তাদেরকে দক্ষ প্রফেশনাল ডক্টরস হিসেবে আমরা যেন গড়ে তুলতে পারি, সেটা আমাদের একটা প্রস্তাবনার মধ্যে থাকবে। তার সাথে সাথে আমরা চাই যে আমাদের দেশে স্বাস্থ্য ব্যবস্থাটা স্টেট অফ আর্ট একটা চিকিৎসা ব্যবস্থা প্রণয়ন হোক, যেন প্রত্যেকে এর সুফল এবং এর থেকে সুফল ভোগ করতে পারেন। রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা যেন প্রয়োজনে বিদেশে না যেতে হয় ট্রিটমেন্টের জন্য, আমাদের প্রস্তাবনার মধ্যে এটা থাকবে। কারণ আমরা চাই যে আমাদের দেশের শিক্ষার স্বাস্থ্যের মান উন্নয়ন যেন করা যায়, তার সাথে সাথে আপামর জনসাধারণও যেন এর সুফল লাভ করতে পারে। সেক্ষেত্রে গুণগত মানের সাথে সাথে চিকিৎসকদের ট্রেনিং অ্যান্ড মোটিভেশন খুবই দরকার, কারণ তারা যেন এই চিকিৎসা শাস্ত্রকে কেবল টাকা উপার্জনের একটা বাহনে বা টাকা উচা উপার্জনের একটা পেশা হিসেবে না দেখে এটাকে, এটা যে তার নিজের এবাদত আল্লাহর কাছে। আমাদের Hezbut Tawheed অঙ্গীকারবদ্ধ যে আমাদের একজন সদস্য বা সদস্যাও বিনা চিকিৎসায় মারা যায় না, এবং আলহামদুলিল্লাহ আমরা আজ পর্যন্ত এই সংকল্পটা ধরে রাখতে পেরেছি। আমরা চাই যে আগামী দিনে আমাদের দেশের মানুষের যেন স্বাস্থ্যটা সমুন্নত হয়, সেজন্য যত রকমের প্রপোজালস আমরা আমাদের দেশের জন্য ভালো হবে সেটা আমরা আমাদের এটার মধ্যে ইনকর্পোরেট করতে চাই। আমি এখানে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।